জানো বাবা, তোমার প্যাম্পাস, তোমার ভিজা টিস্যু, তোমার কাপড়, বিছানা এগুলা না ঠিকই আছে। তুমি কই গেলা? তোমাকে আমি খুঁজে পাই না বাবা। রাত যত গভীর হয় ততই তোমার কথা মনে পড়ে।
অনেকেই কইবেন যে যার হারাই সে বুঝে, একবার তো সন্তান হারাইছে এই জন্য এরা বুঝতেছে। আমিও তো কই সন্তান হারাইছে, মানে কথার মধ্যে কথা হইছে সন্তান হারায় নাই এরা, বুঝছেন নি? আল্লাহ বুঝছিল, আমরা না বুঝলে কি হইবো? আমরা করে লাইক কমেন্ট না কইরা টিয়া ইনকাম করার ধান্দা বন্ধ করে দিলে কি হইবো? আল্লাহ করে বুঝছে, একবার যে ধান্দা বন্ধ হয়ে গেছে। সেটা যখন সন্তান আইছে তখন এক ধান্দা করছে, ওহন মরে গেছে আরেক ধান্দা করতেছে। এ তখন ফুলা মরছে কি ফেসবুক আয়া পড়ছে ফুলায়? হ্যাঁ, তুই যেম না কইতাছ জানো বাবা তোমার প্যাম্পাস মানে তোমার আব্বারে পিন্দাই, সরি প্যাম্পাস এটা এটা তো তোর প্যাম্পাস তোর ফুলাই যে মরছে অনেক ফেসবুক আয়া পড়ছে, ফেসবুকে যেন কইতাছ জানো বাবা কি সুন্দর। হ্যাঁ, তো আল্লাহর কাছে না কবি যায় নামাজ বিছাই এ এ ফাড়াডারে লইয়া হুইয়া হুইয়া না কই আল্লাহর কাছে বইয়া বইয়া ক, হ্যাঁ না না শুনবো ফেসবুক আয়া পড়ছে তোর হুতে। চিন্তা করেন যেটি লইয়া কই যাইতাম। হ্যাঁ, মানে যেদিন মরছে সেদিন আর বলক করা ছাড়ে নাই। এগুলারে আল্লাহ মানে কি দিয়া বানাইছে আল্লাহ মাহবুব জানে। নয় কইতাছে প্যাম্পাস প্যাম্পাস আর কি করবি, প্যাম্পাসটি কিনছস এটারে ফিন্দাই তুই লাগবো শরীরে, শরীরে তো এক ফোঁটা গুছো নাই না ও, এটার বাচ্চার প্যাম্পাস এই সারা শরীরে লাগতো না। এটা বলে জামাই, ঠেঙ্গা জামাই।